একটা প্রদেশের রাজা তার ওয়াইফকে কেউ খুন করে ফেলে। তার ওয়াইফকে খুন করার পর তার যে চোখ, নাক, হৃৎপিণ্ড আছে এগুলো মানুষকে ডোনেট করে দেয়। যাদের যাদের ডোনেট করা হয়েছে তাদেরকে এখন সেভ করতে হবে। ও বাবা রে বাবা, কি স্টোরি রে ভাই। Hey, this is RobelDiganta. আজকে কথা বলবো সিকান্দার মুভি নিয়ে। সালমান খানের সিকান্দার মুভি ট্রেলারের রিভিউ করেছিলাম। ট্রেলারে আমি বলে দিয়েছিলাম যে এই মুভিটার ট্রেলার আমার কাছে ভালো লাগেনি এবং ভিলেন হিসেবে যেই রোলগুলোকে, যেই মানুষগুলোকে রাখা হয়েছে তাদের ওইটাও ভালো লাগেনি। দেন ফাইনালি যখন এই মুভিটা দেখতে বসলাম, অনেকটা আশা নিয়ে বসেছিলাম, ভাবছিলাম অনেক বছর পর আসলে শাহরুখ খান যেভাবে কামব্যাক করেছিল, সালমান খান মনে হয় ঠিক সেইভাবে এই কামব্যাকটা করবে। বাট এইটা কী রে ভাই, একটা মানুষ একটা আশা নিয়ে একটা সিনেমা দেখতে বসে, সিনেমাটা দেখার মাঝে যদি তাকে স্কেপ করতে হয়, তাও এত বছর পরে একটা সিনেমা নিয়ে আসার পরে, এটা কি মানা যায়? এইটা কি আদৌ মুভি? এইটা কি কোনো গল্প? গাজিনী ছবির ডিরেক্টর এইটা লিখেছে, এইটা বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে যে এই ডিরেক্টরের হাতে এই গল্প কিভাবে আসে আর এই গল্প কিভাবে প্রডিউসারকে শোনায়, সালমান খান কিভাবে আসলে এই ছবিটা করতে রাজি হয়। কোথায় সালমান খানের সেই সোয়াগ? এইখানে তো সালমান খানকে একটা ভেজা বিড়াল হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই ছবি দেখতে বসে আপনার মোবাইল টিপতে মন চাইবে, এতটাই বোরিং একটা সিনেমা। কি স্টোরি ভাই, এই স্টোরি নিয়ে কিভাবে আসলে এত এত টাকা খরচ করে সিনেমা নির্মাণ করে? এর থেকে তো ভালো আমাদের দেশের নর্মাল যে ডিরেক্টর, থার্ড ক্লাস ডিরেক্টর, তাদের গল্প এর থেকে ভালো। What a presentation ভাই, এগুলো কোনো হলো? আমার 2 ঘন্টা সময়টাই নষ্ট হয়ে গেল আজকের দিনের। এইভাবে আসলে মানুষের সাথে প্রতারণা করা ঠিক নয়। সালমান খানের কাছ থেকে আসলে এইভাবে কামব্যাক, এই ধরনের কামব্যাক কিভাবে সম্ভব রে ভাই? স্টোরির কথা কি বলবো, কি আছে স্টোরি এই আসলে এই সিকান্দার মুভিতে বলেন তো একটু, স্টোরিটা কি? একটা প্রদেশের রাজা তার ওয়াইফকে কেউ খুন করে ফেলে। তার ওয়াইফকে খুন করার পর তার যে চোখ, নাক, হৃৎপিণ্ড আছে এগুলো মানুষকে ডোনেট করে দেয়। যাদের যাদের ডোনেট করা হয়েছে তাদেরকে এখন সেভ করতে হবে। ও বাবা রে বাবা, কি স্টোরি রে ভাই! এই স্টোরি মানে কিভাবে কি, এইটা কোনো স্টোরি হলো? স্টোরির কথা বাদ দেন, সালমান খানের যে সোয়াগ কোথায়, ভিলেনের যে একটা অ্যাগ্রেসিভ একটা ভায়োলেন্স থাকবে কোথায়? কিচ্ছু নাই ভাই। এইটা আসলে একেবারে মুখ থুবড়ে পড়বে। ফার্স্ট ডে হিসেবে ছিল ভালো কালেক্ট হতে পারে, বাট পর থেকে একেবারে শেষ শেষ, এই সিনেমা শেষ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।